সেই রুম্মান ফল কি এটা?
এটা হ্যাঁ।
আচ্ছা, সে আমরা যে কোরআনে বর্ণিত তিন ফল গাছের নাম আমরা শুনছি, আমি কিন্তু এর আগে কখনো তিন ফল গাছ দেখিনি, আজকেই সর্বপ্রথম তিন ফল গাছটা দেখতেছি।
এতে এবার ফল হবে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আমরা আজকে এসেছি আমার তাজফুল বাবু ভাইয়ের বাসাতে। তো তিনি একজন বৃক্ষপ্রেমী। তো একটা মানুষ কোন লেভেলের বৃক্ষপ্রেমী হয় সেটা আজকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে তার বাসার ছাদ এবং এই ছাদে কি পরিমাণ বৃক্ষ তিনি রোপণ করেছেন এবং কেন করেছেন সব কিছু জানাবো আপনাদের। তো চলুন আমরা দেখাই কি কি বৃক্ষ এখানে আছে, কেন তিনি রোপণ করেছেন, আর তার এই বৃক্ষপ্রেমী হয়ে ওঠার গল্পটা আমরা তার কাছ থেকে একটু শুনবো। আমাদের তাজফুল বাবু ভাই তার প্রত্যেকটা গাছের সাথে আমাদেরকে এখন পরিচয় করিয়ে দেবে। তিনি একজন অত্যন্ত বৃক্ষপ্রেমী মানুষ। তার ছাদে টোটালে ছাদ এবং নিচে মিলাই 200 প্রকার গাছ এখানে আছে, তিনি আমাকে জানালো। তো এরকম বৃক্ষপ্রেমী মানুষ আমি এর আগে দেখি নাই। তো আজকে দেখাবো তার এখানে কি কি গাছ আছে এবং গাছের গুণাগুণগুলো আমরা দেখাবো। তো ভাই, আপনার একদম হাতের এখানে যে গাছটা আছে এটা কি গাছ?
এটা হচ্ছে পিস ফল গাছ।
পিস ফল গাছ।
হ্যাঁ,
এই গাছটার আসলে বিশেষত্বটা কি?
এটা মূলত ইউরোপ কান্ট্রিতে হয় এই গাছগুলো। এগুলো আপেলের মতন হয়, ঠিক আছে?
আপেলের ফলগুলো এখনো ফল আসে নাই না? ফল আসবে?
না না না, এবার এবার আসবে।
হ্যাঁ,
আপেলের মতন ফল হয়।
আচ্ছা
এটা অনেক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ ফল, মানুষের শারীরিকভাবে অনেক ভালো কাজ হয়, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা ভীষণ কাজ হয়, ভীষণ উপাদান এটা আর কি।
আচ্ছা। এই যে আপনার তারপরে যে গাছটা দেখতে পাচ্ছেন
এটা এটা ফুল গাছ, এটা হচ্ছে এখানে বাগান বিলাস। এটা আছে আমার কাছে 20 প্রকার, 20 কালার।
20 কালার।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর তারপরে দেখতে পাচ্ছি এটা যে তিন ফল গাছ বলছিলেন একটু আগে।
হ্যাঁ হ্যাঁ, এটা কোরআনে বর্ণিত তিন ফল গাছ, যা যা হচ্ছে ডুমুর জাতীয়। হ্যাঁ
আচ্ছা, সে আমরা যে কোরআনে বর্ণিত তিন ফল গাছের নাম আমরা শুনছি, আমি কিন্তু এর আগে কখনো তিন ফল গাছ দেখিনি, আজকেই সর্বপ্রথম তিন ফল গাছটা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, এতে এবার ফল হবে।
ফল হবে না? তো আসলে কিন্তু এই গাছটা দেখে আমার মনের ভিতরে খুব একটা শিহরণ কাজ করছে যে আমি এর ফলটা কবে দেখব।
এই এবার হবে।
আচ্ছা, তো প্রিয় বন্ধুরা দেখুন এখানে সারি সারি কত প্রকার গাছ আছে।
এটা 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 জলপাই গাছ, মিষ্টি জলপাই।
এই একটা আছে জলপাই গাছ, এখানে মিষ্টি জলপাই।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখানে দেখতে পাচ্ছি একটা ফুল গাছ আছে, বাগান বিলাস ফুল।
এটা বাগান বিলাস, অন্য কালার।
তারপরে এখানে জবা ফুল।
এটা জবা, বড় জবা হয়। হ্যাঁ,
মানে ভাই আপনি এতগুলো গাছের নাম মনে রাখেন কিভাবে?
এটা হচ্ছে এখানে এক ধরনের লেবু গাছ। এই লেবু হচ্ছে কেন কমলা না, কিন্তু এটা ম্যান্ডারিনা নাকি একটা ওরকম বলে আর কি, বিদেশি তো, লেবু জাতীয়।
আচ্ছা, একদম লেবু বোঝা যাচ্ছে। পেঁপে গাছের মতো পাতা দেখতেছি, এটা কি গাছ?
এটা ওই তিন ফল গাছ।
তিন ফল, এটাও একটা তিন ফল গাছ। আচ্ছা, বড় হয়ে গেছে অনেক।
আর এটা হচ্ছে এখানে আনার ফল, ভাগোয়া আনার।
আনার ফল। আচ্ছা, রুম্মান বলে যেটাকে না, সেই রুম্মান ফল কি এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ,
ভাই ফল কি এই তো কি পাকা নাকি এটা?
এই যে না পাকেনি এখন, একটু বড় হলে আস্তে আস্তে কালার আসবে, তো লাল কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা জয়তুন গাছ, পুরানো বর্ণিত জয়তুন গাছ,
জয়তুন। এই যে তিন এবং জয়তুন, আমরা কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি, তিন এবং জয়তুন ফল গাছ দুটাই আমি কিন্তু ভাইয়ের ছাদে পেয়ে গেছি। এই যে সে, আপনারা যারা জয়তুন গাছ দেখেননি আজকে দেখে নিন তার পাতাগুলো কেমন হয়। কোরআনে বর্ণিত আছে তিন এবং জয়তুন ফলের গাছ। সেই তিন এবং জয়তুন ফল গাছ আমার ভাইয়ের ছাদে কিন্তু আমি পেয়ে গেলাম এসে এখান থেকে। তারপরে আরও যদি এখানে সিরিয়ালে দেখাই, অবাক হয়ে যাচ্ছে আমি যতই দেখতেছি একটা একটা গাছ। আমি নিজেও কখনো এরকম গাছ দেখিনি। এই গাছটা আমি দেখছি অবশ্যই, আনারস গাছ, বিদেশি আনারস।
আনারস গাছ। এটা কিছু বিদেশি ছোট ছোট হয়, মিষ্টি। হ্যাঁ, আর এটা হচ্ছে নীল জামরুল হয় এরকম, অনেক বড় বড় হয়,
আচ্ছা আচ্ছা, নীল জামরুল। আচ্ছা আচ্ছা, মানে নীল জামরুল গাছ, একটা একটা ফলের গাছ 200 গ্রাম ওজন হবে।
200 গ্রাম ওজন একটা।
আচ্ছা,
এটা হচ্ছে আম গাছ। এটা হচ্ছে কিন্তু তোমার ওই যে ব্যানানা আম।
ব্যানানা মানে কলার মতো যে আমগুলো হয়। আচ্ছা, তারপরে
এটা হচ্ছে এখানে কমলা লেবু, কিন্তু এটা হচ্ছে ইন্ডিয়ার যেটা ভ্যারাইটি।
ইন্ডিয়ান কমলা লেবু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা করমচা, মিষ্টি করমচা,
করমচা, এই করমচা ফলটা টক না?
টক না কিন্তু এটা মিষ্টি।
আমি হ্যাঁ, আপনি পাঠাইছিলেন, আমি খাইছিলাম এটা খুব।
না না, এটা খাওয়া না তুমি, না।
এটা খাইনি, আর একটা করমচা খাইছিলাম।
এটা হচ্ছে এখানে বিলিতি জাম, অনেক বড় হয়।
বিলিতি জাম।
এটা কিন্তু গাছ আম হয় কিন্তু।
আচ্ছা, বাহ,
আর একটা লেবুর ভ্যারাইটি, এটা সরি এগুলো জামরুল, এও ভালো জামরুল, এটা লাল জামরুল হয়।
লাল জামরুল গাছ। তো 12 মাসে কাঁঠাল।
এটা 12 মাসি কাঁঠাল।
আল্লাহ, আমি এত গাছ ভাই আপনি নাম মনে রাখেন কিভাবে? যত দেখ মানে প্রচুর গাছ।
এটা হচ্ছে হাসনা হেনা ফুল।
হাসনা হয় না ফুল। আচ্ছা,
এই যে আলু বাখরা, এই যে মশলা হিসেবে যে আলু বাখরা,
আলু বোখরা যে মশলাগুলো ইউজ করা হয় সে আলু বোখরা ওটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 12 মাসি আম, 12 মাসি যেটা আম।
12 মাসে আম, থাইল্যান্ড আম বলে সেটা এটা।
হ্যাঁ, এগুলো হচ্ছে কেন তোমার আজোয়া খেজুর, মারিয়াম খেজুর বীজ তৈরি করছি আমি।
এই যে আজোয়া খেজুর, মারিয়াম খেজুর গাছের বীজ আপনি তৈরি করছেন এগুলা।
এটা ফিলিপাইন আখ। এটা
এই ভাই, এগুলা কি আসলে বাংলাদেশে চাষ করা সম্ভব?
অবশ্যই আমার বড় বড় গাছ আছে তো মাঠে, এগুলো ইনশাল্লাহ 2 বছরের মধ্যে ফলন হতে পারে।
মাঠে আছে। আচ্ছা, এটা কি গাছ বললেন?
এটা ফিলিপাইন আখ।
ফিলিপাইন আখ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এখানে হলুদ যে মালটা নতুন এখন আমার বাংলাদেশে আইছে, কিন্তু আমাদের এখানে আসেনি, নতুন নিয়েছে।
হলুদ মালটা। আচ্ছা, হ্যাঁ, হলুদ মালটা এখন সবাই চাষ করে পারেনি, সবাই গ্রিন মালটাটা চাষ করে।
এটা হচ্ছে মালয়েশিয়ার ম্যাঙ্গেস্টাইন।
ম্যাঙ্গেস্টাইন মানে আম গাছ নাকি এক প্রকার তা?
না না, আম গাছ। ম্যাঙ্গেস্টাইন হচ্ছে এক ধরনের ফল, এটা সবেদের মতন হয়।
ও আচ্ছা, ছোট সবেদা মতো। আচ্ছা আচ্ছা, ভাই এই গাছটা কি গাছ?
এটা হচ্ছে এখানে পিস ফল গাছ, এটা কলমের চারা।
আচ্ছা আচ্ছা, পিস ফল,
এটা হচ্ছে জুজুবি।
জুজুবি।
হ্যাঁ, জুজুবি ফল। এই যে খেজুরের মতো স্বাদ হবে, কুলি মতো স্বাদ এক ফলে। এই জুজুবি। এই হচ্ছে এখানে সবচেয়ে আমার ছাদ বাগানে উন্নত গাছ। এটা হচ্ছে রোজমেরি, যেটা আমরা কাবাব তৈরি করি না, কাবাব বানাই না।
রোজমেরি।
হ্যাঁ,
ওরে বাবা, এ কি সেন ভাই,
এটা হচ্ছে এখানে যখন কাবাব বানাতে হয় তখন ওইটা পোড়াতে হয় এর সাথে। হ্যাঁ, এটা স্ট্রবেরি গাছ। আর এটা হচ্ছে এখানে আমার আজোয়া মারিও আছে এতে।
এখানে সব খেজুর গাছগুলো এই জায়গা না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাঁড়ান।